আর্লিং হলান্ড ও কেভিন ডি ব্রুইনাদের বেঞ্চে রেখে মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি। কিন্তু গুরুত্বপূর্ণ এই লড়াইয়ে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি পেপ গার্দিওলার শিষ্যরা। কিলিয়ান এমবাপ্পের অসাধারণ হ্যাট্রিকে ম্যানচেস্টার সিটিকে উড়িয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ। ফলে শেষ ষোলোতে জায়গা করে নিয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বর্তমান চ্যাম্পিয়নরা। গতকাল ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে প্লে অফের দ্বিতীয় লেগে ৩-১ গোলে জিতেছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। এতে দুই লেগ মিলিয়ে ৬-৩ ব্যবধানে এগিয়ে পরের পর্বে নাম লেখালো রিয়াল মাদ্রিদ। এর আগে গত সপ্তাহে ইতিহাদ স্টেডিয়ামে প্রথম লেগে সিটির মাঠে ৩-২ গোলে জিতেছিল তারা। এদিন ম্যাচের শুরু থেকেই দাপট দেখিয়ে খেলতে থাকে বর্তমান চ্যাম্পিয়নরা। ম্যাচের চতুর্থ মিনিটে ডিফেন্ডার রাউল আসেনসিওর পাস থেকে বল পেয়ে সিটির দুই ডিফেন্ডারকে পরাস্ত করে রিয়ালকে লিড এনে দেন কিলিয়ান এমবাপ্পে। পরে ম্যাচের ৩৩ মিনিটে রদ্রিগোর পাস থেকে দ্বিতীয় গোল পান এমবাপ্পে। ম্যাচের ৬১ মিনিটে হ্যাটট্রিক পূরণ করেন বিশ্বকাপজয়ী ফরাসি স্ট্রাইকার। এদিকে বল দখলে সিটিজেনরা কিছুটা এগিয়ে থাকলেও ম্যাচের পুরো সময় তাদের খেলায় ছিল না কোনো ধার। স্কোরলাইন ৩-০ হওয়ার পরও দলটির কোচ গার্দিওলা মাঠে নামাননি হল্যান্ড ডি ব্রুইনাদের। ফলে ম্যাচের ইনজুরি সময়ে সিটি এক গোল শোধ করলেও দুই লেগ মিলে ৬-৩ গোলের লিডে শেষ ষোলোতে পৌঁছায় রিয়াল মাদ্রিদ।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এই ম্যাচের পর শেষ ষোলোতে পৌঁছানো রিয়ালের প্রতিপক্ষ বেয়ার লেভারকুসেন কিংবা নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকো মাদ্রিদ।